সূরাতুল কাউসার পাঠ করে শত্রুকে শক্ত হাতে দমন করুন। জাস্ট সূরাতুল কাওসার লিখে গোপন একটি স্থানে শত্রুর নাম লিখে আপনার ঘরে টানিয়ে রাখুন। আপনার শত্রু যে, সে আপনার ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। যতদিন এই সূরায় শত্রুর নাম থাকবে গোপন স্থানে, এই শত্রু আর কখনো আপনার সাথে পাঞ্জা লড়বে না, আপনার বিরোধী করবে না, আপনার সাথে অহংকার গরিমা দেখাবে না। অর্থাৎ কিছু কিছু শত্রু আছে যেগুলো আপনাকে প্রকাশ্যে কোনো ক্ষতি করবে না, আপনাকে গোপনে গোপনে তিলে তিলে আপনাকে একবারে নিমজ্জিত করে দিবে, শেষ করে দিবে। আর সেই গোপন শত্রুদেরকে শায়েস্তা করার জন্য 100% কার্যকরী হবে সূরাতুল কাউসারের এই আমলটি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আজকে শিখাবো কিভাবে সূরাতুল কাউসার দিয়ে শত্রু দমন করবেন। শত্রুর জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে যান, শত্রুর জ্বালায় যদি খান খান হয়ে যান, শত্রু আপনার জায়গা জমি নিয়ে অনেক ঝামেলা করে, শত্রুর সাথে আপনি পারছেন না, তার ক্ষমতার সাথে আপনি পারছেন না, তার টাকা পয়সার সাথেও আপনি পারছেন না, একের পর এক স্টিম রোলার আপনার উপর চালিয়ে দেয় জুলুমের, আপনি সহ্য করতে পারেন না। সমাজের নেতাদের কাছে বিচার দেন, কিন্তু তারা সেটাকে গুজুমিল দিয়ে আপনাকে শান্ত রাখে, পরক্ষণেই সে আরো অ্যাকশন আপনার উপর চালু করে। লোক দিয়ে, ভাড়া দিয়ে, মানুষ দিয়ে বিভিন্ন অত্যাচার আপনার উপর করে, আপনার বাড়ি থেকে বার হওয়ার জন্য রাস্তা দেয় না। আপনার প্রতিবেশী আমলটি করবেন, দেখবেন আপনাকে রাস্তা দিবে এবং আরো অনেক কিছু দিবে। আপনি যে কোনো শত্রুর জন্য আমলটি করতে পারেন, তবে ছোটখাটো বিষয় নিয়ে এই কাজটি করবেন না, কারণ এতে করে শত্রুর অনেক ক্ষতিও হতে পারে। যদি শত্রু এর বিপরীত চায়, আমলটি করার পরও যদি সে ডেঙ্গিয়ে অনেক কিছু করতে চায়, তাহলে তার উপর অ্যাকশন চলে আসবে। কেমন অ্যাকশন? সূরাতুল কাউসারের মুআক্কেলগণ, আপনি যে আমলটি করবেন তাদেরকে হাজির করে তো আমলটি করতে হবে, অথবা তাদের উপর আপনি এর দায়িত্ব দিবেন। যেভাবে দায়িত্ব দিবেন আমি বলে দিব আজকের এই ভিডিওতে। সেই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ শত্রু দেখবেন অবশ হয়ে যাবে যদি আপনার কোনো ক্ষতি করতে আসে। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন।
অপবিত্র অবস্থায় আমলটি কখনোই করবেন না। এই জন্য আপনাকে বুঝতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা হচ্ছে এই আমলটির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আপনি পবিত্রতা অর্জন করে নেবেন আগে। তারপর একটি কলম এবং একটি সাদা কাগজ নেবেন। একটি কলম এবং সাদা কাগজ নিয়ে আপনি ওই কাগজের মধ্যে সূরাতুল কাউসার লিখবেন, তবে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন না। শত্রুকে দমন করতে হলে আপনি এইভাবেই কাজটি করবেন, অথবা বিসমিল্লাহ পড়বেনও না। জাস্ট আপনি লিখবেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বাস, আপনি এই সূরাটি লিখবেন কাগজে। লিখার পরে এই সূরার নিচে যে আপনার শত্রু, একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, যতজন হতে পারে আপনার শত্রু, ওই কয়েকটি ব্যক্তির নাম আপনি লিখবেন। আপনি যদি জানতে পারেন যে ওই সমস্ত ব্যক্তিরা আপনার ক্ষতি করতেছে, তাহলে তাদের নাম লিখবেন। আর আপনি জানছেন না, অজানা, একের পর এক আপনার ক্ষতি করতেছে, রাত্রের আধারে, ইশিতে নিশিতে, গোপনে আপনার ক্ষতি করতেছে, কিন্তু নাম জানেন না কে আপনার ক্ষতি করতেছে, কে আপনার এই লোকসান করতেছে, কে আপনার উপর এত জুলুম করতেছে, আপনি নাম জানেন না। সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন, হে সূরা মুআক্কেলগণ, হে সূরা মুআক্কেলের দায়িত্বগণ, তোমরা যারা আছো তোমাদের কাছে একটি বিচার দিলাম। আমার উপর যারা জুলুম করতেছে, আমার উপর যারা অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, আমি জানি না, কাউকে চিনি না, তোমরা সেই কয়েকটি ব্যক্তিকে চিনে ধরে ধরে তোমরা শায়েস্তা করো, তোমরা বিচার করো, এবং আপনি তাদের যে কোনো শাস্তি দাবি করেন সেটাই হবে। এরপরে এই সূরাতুল কাউসার যে লিখছেন কাগজের মধ্যে একটি ফু দিবেন।
প্রিয় দর্শক, এরপরে এই কাগজটা আপনি আপনার ঘরের নিরাপদ একটা স্থানে সংরক্ষণ করে রাখবেন, টানিয়ে রাখবেন, যে কোনো একটি স্থানে টানিয়ে রাখবেন শত্রুদের নাম লিখে। যে শত্রুদেরকে জানেন তাদের নাম লিখে টানিয়ে রাখবেন, অথবা নাম না জানলে লিখবেন যে আমার যারা ক্ষতি করছে তাদের উদ্দেশ্য করে আজকের এ আমল, ব্যাস এতটুকু লিখে ঘরের কোণে আপনি টানিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনার ঘরে, আপনার ঘরের সদস্যদেরকে, আপনার বাড়িতে, আপনার জায়গা জমি নিয়ে কোনো শত্রু আর কোনো নাক গালাতে পারবে না, চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না, আপনার ওপর কথা বলতে পারবে না ইনশাল্লাহ। শত্রুর ওপর আপনার বিজয় হবে, শত্রু পরাজয় বরণ করবেই করবে ইনশাল্লাহ। যদি আমলটি করতে চান, 100% ফলাফল পেতে চান, অন্তর থেকে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। আর ইজাজত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। কমেন্ট বক্সে তিনবার লিখবেন সূরা কাওসার, সূরা কাওসার, সূরা কাওসার, আমিন, এটা লিখবেন। আমি বুঝতে পারবো যে আপনি এই আমলটি করতে চাচ্ছেন। আমি আপনার নামের উপর দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাকে সকল প্রকার শত্রুর হাত থেকে হেফাজত করেন, আমিন।